সাত সমুদ্র তেরো নদী পার করে রাজশাহী নাটোর থেকে ঘুরতে চলে আসলাম চাঁদপুরে এবং চাঁদপুরের ইলিশ মাছ খাইতে। হ্যালো চাঁদপুরবাসী, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন এবং আমিও ভালো আছি। আর আজকে আমি সকাল সকাল ঘুম থেকে উঠছি, কারণ চাঁদপুরে যাইতে হবে, সেজন্য দেরি না করে ঝটপট করে রেডি টেডি হয়ে বাসা থেকে বের হয়ে পড়লাম। এবং শুরুতে আমি জাহিদ ভাইকে রিসিভ করলাম, কারণ জাহিদ ভাই আমাকে নিয়ে যাচ্ছে তাদের চাঁদপুরে। এর আগে কখনোই চাঁদপুরে যাওয়া হয় নাই, আজকে ফার্স্ট টাইমের মতো যাচ্ছি চাঁদপুরে। এমনকি লঞ্চেও কোনোদিন উঠি নাই, আজকে ফার্স্ট টাইমের মতো উঠবো লঞ্চে, তাই জন্য আমি খুবই এক্সাইটেড। তাছাড়া আমার লাগেজটাও দৌড়াতে দৌড়াতে চলে যাচ্ছিল একাই লঞ্চে ওঠার জন্য। আর আমি তো আছি এক্সাইটেড হয়ে লঞ্চ দেখে আর ঠিকঠাক মতো থাকতে পারছিলাম না, তাই ঝটপট করে একটা লঞ্চে এসে দুইজনের জন্য দুইটা টিকিট কাটলাম। তারপর আমরা আমাদের রুম খুঁজছিলাম, কিন্তু রুমটা খুঁজেই পাচ্ছিলাম না কোথায় যে আমাদের রুম। তো খুঁজতে খুঁজতে ফাইনালি আমরা আমাদের রুমটা পেয়ে গেলাম। আমরা নিয়েছিলাম নন এসি কেবিন রুম, কারণ আমি লঞ্চে ফার্স্ট টাইম একটু ঘোরাঘুরি করবো, তাই গাট্টিগুট্টাগুলা সেভ রাখার জন্য জাস্ট কেবিন রুমটা নিয়েছিলাম। কারণ আমি বাসা থেকে প্ল্যানিং করে বের হয়েছিলাম যে ঢাকা থেকে চাঁদপুর যাওয়ার সময় পর্যন্ত যে সুন্দর সুন্দর ভিউগুলো পাবো সেগুলো আপনাদের মাঝে তুলে ধরবো। তো রাইট now আছি আমরা ঢাকা সদরঘাটে, এখান থেকে লঞ্চটা ছেড়ে দিল চাঁদপুরের উদ্দেশ্যে। আর আমার যা কাজ সেটাই করতে শুরু করে দিলাম, মানে ভিডিও করতেই হবে, ভিডিও না করলে আমার পেটের ভাত হজমই হয় না। তাছাড়াও সুন্দর সুন্দর জায়গা পাইলে তো আর কোনো কথাই নাই, সবসময় শুধু ভিডিও করতেই থাকি। এগুলা করতেই ঢাকা বাবুবাজার ব্রিজটা পার হতেই মাশাআল্লাহ খুবই সুন্দর একটা মসজিদ ছিল, অনেক সুন্দর লাগছিল দেখতে। এরপর লঞ্চের সামনে এসে আমার কিছু ভিডিও ক্লিপ নিলাম, দেন সেখান থেকে আমরা নিচে চলে আসলাম। এখানে আসতে দেখছি টপে খুবই সুন্দর করে গাছ লাগানো, এটা দেখে আমার সব থেকে বেশি ভালো লাগলো, কারণ গাছ লাগান পরিবেশ বাঁচান। যাই হোক, আমি এদিকে দাঁড়ায় দাঁড়ায় সুন্দর সুন্দর ভিডিও ক্লিপ নিচ্ছিলাম, আর অন্যদিকে জাহিদ ভাই ফোন টিপতে ব্যস্ত ছিল, কারণ জাহিদ ভাইয়ের বাসা চাঁদপুরে, তিনি বারবার যাতায়াত করার জন্য তার তেমন একটা ভালো লাগছে না। কিন্তু আমার আজকে ফার্স্ট টাইম লঞ্চে জার্নি করা, তাই অনেক বেশি ভালো লাগছে, সেজন্য আপনাদেরকে ঘুরে ঘুরে সবকিছুই দেখাচ্ছি। যেমন এটা লঞ্চের হেডলাইট, অনেক আলো হয়, আর এটা হচ্ছে মাইক, একটু পরপর হর্ন দিচ্ছে আর আমি ভয় পাচ্ছিলাম, তাই জন্য সেখান থেকে চলে আসলাম হালকার উপর ঝাপসা করে কিছু খাওয়া দাওয়া করার জন্য। তো এখান থেকে একটা স্যান্ডউইচ আর একটা ফান্টা নিয়ে নিলাম। দেন খাওয়া দাওয়া শেষ করে আমি আর জাহিদ ভাই আবারও উপরে চলে আসলাম, কারণ উপর থেকে সুন্দর সুন্দর দৃশ্যগুলো দেখা যাচ্ছে, খুবই সুন্দর লাগছে দেখতে। এবং ফার্স্ট টাইম আজকে আমি লঞ্চে ভ্রমণ করছি, সেজন্য অনেক ভালো লাগছে, আমি অনেক খুশি। সেজন্য জাহিদ ভাইকে অনেক অনেক ধন্যবাদ চাঁদপুরে নিয়ে যাওয়ার জন্য। তাছাড়া জাহিদ ভাইয়ের সাথে পরিচয় হয়েছিল তাদের ইলিশে বাড়ি পেজ থেকে আমি ইলিশ মাছ অর্ডার করতাম, অনেকবার ইলিশ মাছ অর্ডার করছিলাম তাদের পেজ থেকে, অনেক ভালো লাগছে। সেজন্য আজকে ঢাকা থেকে জাহিদ ভাইকে সাথে করে নিয়ে যাচ্ছি চাঁদপুরের টাটকা টাটকা ইলিশ খাওয়ার জন্য, এমনকি পুরো চাঁদপুরটা ঘুরে ঘুরে দেখার জন্য। যাই হোক, লঞ্চের পিছনে চলে আসলাম। এখানে আসতে দেখছি বাবারে বাবা, যে উতাল পাতাল ঢেউ। আবার সেখানে আমি ভয়ে ভয়ে বসেছিলাম, এর মধ্যে একটা ভালোবাসার ভক্ত চলে আসলো, তার সাথে দু একটা সেলফি তুললাম। আর অন্যদিকে একদম খাঁটি হালাল কাপড় এক ভাই তার বউকে পিকচার তুলে দিচ্ছিল, এটা আমার কাছে অনেক অনেক বেশি ভালো লাগছে। যাই হোক, দেখতে দেখতে ফাইনালি রকেটের গতিতে চলে আসলাম গন্তব্যস্থানে, মানে চাঁদপুর লঞ্চ ঘাটে। তো এখানে আসতে সবাই দেখছি বিড়বিড় বিড়বিড় করে নেমে পড়লো, আর আমরা এদিকে সবার লাস্টে নামলাম। দেন আমরা হাঁটতে হাঁটতে সামনের দিকে যাচ্ছিলাম, কারণ এখান থেকে একটা গাড়ি নিয়ে আমরা হোটেলে উঠবো। তো সেখানে যাইতে কি অবস্থা শুনুন।
আমি ভাবছি মারামারি লাগছে, বাট এটা কই যাবেন না যাবেন সেটাই জানেন।
মানে গাড়িতে ওঠানোর জন্য এমনভাবে ডাকাডাকি করছিল, আমি ভাবছিলাম মারামারি লেগে গিয়েছে। যাই হোক, চাঁদপুর যেহেতু এসে পড়ছি, চাঁদপুরবাসীদের জন্য আমি একটা মিট আপ দিতে চাই। সেখানে ভালোবাসার মানুষগুলো আসলে দেখা সাক্ষাৎ হবে, অনেক ভালো লাগবে। সেজন্য আমি থাকছি শুক্রবার ঠিক বিকেল পাঁচটায় চাঁদপুর বড় স্টেশন রক্তধারা পয়েন্টে। সেখানে চাঁদপুরের ভালোবাসার ভাই বোনদের সাথে শুক্রবার ঠিক বিকেল পাঁচটায় দেখা হচ্ছে। আশা করি আপনাদেরও ভালো লাগবে এবং আপনাদের সাথে দেখা করে আমারও অনেক বেশি ভালো লাগবে, কারণ চাঁদপুরে আসার পর থেকে আমার চাঁদপুরটাই অনেক অনেক বেশি ভালো লাগছে। সো দেখা হচ্ছে শুক্রবার বিকেল পাঁচটায় বড় স্টেশনের ঠিক রক্তধারা পয়েন্টে। সবাই সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ, বাই বাই, আসসালামু আলাইকুম।